জেটিয়া অ্যাসিড কান্ডে ধৃত দুজনকে ব্যারাকপুর আদালতে পাঠালো পুলিশ। হালি শহরে অ্যাসিড কাণ্ডে তৃণমূল কর্মী পঙ্কজ পুরীর স্ত্রী সোনম গোস্বামী ওরফে পুরী সহ সহযোগী রাহুল কুমার সিংকে জেটিয়া থানার পুলিশ গ্রেপ্তার করে 7 দিনের পুলিশ হেফাজত চেয়ে ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠালো পুলিশ। ধৃতের বিরুদ্ধে 326 এ ভারতীয় ন্যায় সংহিতা আইনে কেস রুজু করে জেটিয়া থানার পুলিশ ব্যারাকপুর মহকুমার আদালতে পাঠালো। যদিও ধৃত মহিলা সোনম পুরী কিছু বলতে না চাইলেও ধৃত সহযোগী রাহুল কুমার সিং নিজের দোষ অস্বীকার করে। দেখুন জেটিয়া থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
এই রাহুল, তুমি ওই অ্যাসিডের বোতলটা তুমি নিয়ে এসেছিলে? তাহলে তোমাকে ধরলো কেন পুলিশ? ধরলো কেন তোমাকে?
এর মধ্যে ইনভলভ স্যার, আমি টিউশন পড়াই, সেই সময় ফোন করেছিলাম, ওই জন্য আমাকে পুলিশ ধরে।
তো তোমাকে হ্যাঁ ধরে নিয়েছে। তুমি তো অ্যাসিড বোতল নিয়ে এসছে, স্যার ইনভেস্টিগেশন উঠে আসছে।
না স্যার, এটা একদম ভুল কথা।
হ্যাঁ, তা তুমি তাহলে রাহুল, তুমি তাহলে সোনমপুরীকে হেল্প করোনি?
না স্যার, একটু হেল্প করিনি স্যার।
সোনম ম্যাডাম, স্বামীকেই মারতে চেষ্টা করলে শেষ পর্যন্ত? হ্যাঁ, অ্যাসিড খাইয়ে মারতে চেষ্টা করলে স্বামীকেই? হ্যাঁ, ও সোনম ম্যাডাম, আবার রাহুলকে সঙ্গে করে নিয়ে এসে সহযোগী ব্যবহার করলেন, কিছু বলবেন?